স্নেহাধন্য বেগম খালেদা জিয়ার আস্থাভাজন। আপনারা জানেন ইতিমধ্যে ধানের শীষ মার্কার প্রতীক নমিনেশন যাকে দিয়েছেন বাবা মোহনপুরে। আমরা ইতিমধ্যে আমরা বলেছি যে বেগম খালেদা জিয়ার গুটবুকে নয়, তারেক জিয়ার গুটবুকে নয়, বাবা মোহনপুরের মানুষের অন্তরের অন্তরস্থল থেকে মিলন ভাই সকলের জায়গা করে নিয়েছেন। সে কারণে আমি একটা কথা শুধু বলবো, আগামী দিনের একটি কথা বলে আমি ভাইকে দিব। আমাদের এই অঞ্চলের আমাদের প্রান্তীয় নেতা বেগম খালেদা জিয়া, যেদিন এখানে আমরা দোয়া করেছিলাম, এখানে আমরা দোয়া করেছি, সে ব্যানার এখনো আছেন। যে হুজুর আমার এই দোয়া করেছিলেন, সেই রাত্রিতে পুলিশ রেড দিয়ে তাকে গ্রেপ্তার করে জেলে তাকে প্রেরণ করেছিলেন। আমি সার্বক্ষণিক তার পাশে থেকে তাকে জামিন করে জেলখানা থেকে তার বাড়ি পর্যন্ত মোটরসাইকেল নিয়ে আমেরিকার সময় পৌঁছে দিয়েছি। কখনো আমরা বিন্দুমাত্র এক চুল পরিমাণ ভীতু সন্ত্রস্ত ছিলাম না, এখনো না, ইনশাল্লাহ নয়। আওয়ামী লীগ সতেরো বছর ক্ষমতা থাকলেও আমরাই কিন্তু এলাকায় জনগণের ভালোবাসা নিয়েছিলাম। যাক, আমাদের আগামী দিনের আগামী দিনের নেতা আছে, আমি একটা স্লোগান দেবো, আগামী দিনের নেতা আছে, প্রভা মহানগরের নেতা আছে, বেগম খালেদা জিয়ার রাষ্ট্রপতি নেতা আছে, কোন নেতা? মিলন ভাই, এই প্রতীক আছে, এই আগামী দিনের উন্নয়নের প্রতীক আছে, তারেক রহমানের প্রতীক আছে, খালেদা জিয়ার প্রতীক আছে, মাহমুদ ভাইয়ের প্রতীক আছে। কোন প্রতীক? দুঃখ আইছে এ উঠছে দিব্যান্ত দিবেন কথা। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের অত্যন্ত প্রিয় নেতা এবং আপনাদের এই ধুরইল ইউনিয়নের আপনাদের প্রত্যক্ষ ভোটে বারবার নির্বাচিত চেয়ারম্যান কাজিমুদ্দিন কাজিম ভাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে লেখা আছে যে নির্বাচনী কর্মী সভা চার নম্বর ওয়ার্ডের। তো এখানে তার মানে তো আমরা সবাই কর্মী নাকি? হ্যাঁ, আমিও কর্মী। কিসের কর্মী? ধানের শীষের কর্মী। তো আমরা কি এখানে আজকে ভোট দিতে এসেছি? কি করতে এসেছি? আমরা কিভাবে ভোট চাইবো সেইটা আলোচনা করতে, ঠিক তো? সবাই আমরা এটা মনে রাখবো। সেই আলোচনা সভার সম্মানিত সভাপতি, আপনাদের চার নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি আবুল কালাম আজাদ কালিম উপস্থিত, আমাদের সবার অত্যন্ত প্রিয় এবং মোহনপুরবাসীর অত্যন্ত প্রিয় বাক্সিমল ইউনিয়নের নির্বাচিত সাবেক চেয়ারম্যান, আমাদের পার্টির সাধারণ সম্পাদক মোহনপুর উপজেলার, আমি তাকে মৃত্যুঞ্জয় নেতা বলি। দেখছেন তো কিছুক্ষণ আগে বক্তব্য রাখলো। অনেক প্রতিকূল পরিবেশেও অসুস্থ থেকেও আমাদের পার্টির হাল ধরেছেন এবং সবাইকে নিয়ে কাজ করার জন্য সচেষ্ট হচ্ছেন। সে আমাদের মাহবুব মাহবুব ভাই উপস্থিত, দুইজন সাংগঠনিক সম্পাদক আমাদের বাচ্চু এবং শাহিন, আমার পাশে আমাদের কেশরহাটের যাকে আমরা মেয়র মনোনয়ন দিয়েছিলাম আমাদের খুশবুর, আমাদের অনেক বিজ্ঞ নেতা বক্তব্য রাখলেন আমাদের বাবু ভাই, আমাদের কাদের, এখন আমাদের আলম স্বেচ্ছাসেবক দলের আমাদের মোজাম্মেল, তারপর কে পাশে কে চেয়ারম্যান, তারপরে আমাদের মুকুল, তুমি তো কোথায় কেশরহাট আর থাকো ঢাকা হাট ফাউন্ডেশনে, হ্যাঁ আমাদের ওসমান, এইদিকে আমাদের অনেক নেতা আছে। আপনাদের এই ইউনিয়নকে যারা কাঁধে করে সব সময় বহন করে, আমার কাছে তাই মনে হয়, কারণ এত খারাপ মানুষ আপনাদের আশপাশ থেকে নেতা নির্বাচিত হয়ে গেছিল, আমাদের কর্মীদেরকে কাঁধে করে নিয়ে থাকতে হতো। সে আমাদের ইলিয়াস ভাই, আমাদের ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক আমার মুরব্বী, আমাদের মকলেশ সহ সকল পর্যায়ে সাবেক বর্তমান নেতৃবৃন্দ, চেয়ারম্যান, মেম্বারবৃন্দ, এবং পিছনে কারা আছে, এই পিছনে এই যে সব নেতা, কোথাকার নেতা, কেউ উপজেলার নেতা, কেউ পৌরসভার নেতা, কেউ ইউনিয়নের নেতা, কেউ বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতা। আমাদের আপনাদের এখানকার কৃতি সন্তান আমাদের রাজা ছাত্র দলের নেতা, ও অত্যন্ত সম্ভাবনা একজন নেতা সহ অনেক নেতৃবৃন্দ ইউনিয়নের সভাপতি সাবেক নেতা আছে। নাম বললে তো আজান হয়ে যাবে, আমি কি সবার নাম বলবো? মাইকের আওয়াজ যতদূর যায় এবং আমার সামনে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মা বোনেরা, সবাইকে জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির হয়ে আমাদের সবার প্রিয় নেত্রী ভারপ্রাপ্ত চেয়ার পার্টির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া হয়ে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের হয়ে এবং আপনাদের পবা মোহনপুরের একজন ভাই হিসাবে আমার হয়ে আপনাদেরকে জানাই সশ্রদ্ধ সালাম এবং কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা এই কারণে জানাই যে আমি দেখেছি দুই হাজার আঠারো সালে যে নির্বাচন ছিল, সে নির্বাচনের প্রথম সভা আমি, আমার ইলিয়াস ভাই বলেছেন, এখান থেকে শুরু করেছিলাম। অনেক লোক ছিল, জনসাধারণের জনসমাগম ছিল। এটাই হয়ে গেছিল ধুরইল ইউনিয়নের মানুষের কাল। এই জন্য তাদেরকে এত নির্যাতন নির্যাতিত হতে হয়েছে, এত কষ্ট সহ্য করতে হয়েছে যে সমস্ত কিছু তাদের উপর দিয়ে অন্যভাবে প্রবাহিত করেছে। সেই আমার আমার জন্য এটা করেছেন এবং তারা আজকেও তার একটা ওয়ার্ডের কর্মী সবাই সবাই আবার এসছেন, এই জন্য আমি কৃতজ্ঞতা জানাই। সম্মানিত নেতৃবৃন্দ, বক্তব্য তো একটাই, আমাদেরকে যে মেসেজ দিয়েছে যে তারেক রহমান সাহেব যে মেসেজটা দিয়েছে, বলছে যে সারা বাংলাদেশে একটা মেসেজ দিতে হবে, সেটা কি? যে আমরা যারা বিএনপি করি তাদের সবার মধ্যে একটা ঐক্য প্রতিষ্ঠা করতে হবে। তারপরে এদেশের যে জনগণ, যারা ওই কৃষক, শ্রমিক, সকল শ্রেণী পেশার মানুষ এবং ওই যে পাঁচই আগস্ট সৃষ্টি হয়েছে, সবাই মিলে সব দল মত নির্বিশেষে শেখ হাসিনাকে বিতাড়িত করার জন্য যে ঐক্য গড়ে উঠেছিল, সেই ঐক্যটাও ধরে রাখতে হবে। আবার বলেছে যে এই ফ্যাসিস্ট সরকার পলায়ন করেছে, আবার তারা একটা ষড়যন্ত্র লিপ্ত আছে, সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য সবাইকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তাহলে কি হলো? তিনটা ঐক্য, ঐক্য, ঐক্য এবং ঐক্য। আর এই ঐক্যের প্রতীকের নাম কি? ঐক্যের প্রতীকের নাম কি? সেই ধানের শীষ শুধু খালেদা জিয়ার প্রতীক, ধানের শীষ তারেক রহমানের প্রতীক, ধানের শীষ শুধু আমার প্রতীক, ধানের শীষ হচ্ছে সর্বসাধারণ জনগণের প্রতীক। সেই প্রতীকের জন্য আমাদেরকে আগামী নির্বাচনে কৌশলী হয়ে সবাই যেন অংশগ্রহণ করতে পারে সেই রকম একটা নির্বাচনের জন্য আমাদেরকে সচেষ্ট থাকতে হবে। এই বার্তা আপনাদেরকে দেওয়ার জন্য আমাদেরকে বলেছে। তো আমরা সবাই পাঁচই আগস্টের আগে মনে করেছিলাম যে আল্লাহ কি অবস্থা হলো, আবার চব্বিশ সালেও হাসিনা ক্ষমতা চলে আসলো, আসলে এদেরকে আর ক্ষমতাচ্যুত করা যাবে কি যাবে না, এরকম একটা সংশয় হয়ে গেছিল না? গেছিল তো। সেই জন্য আমি বলি, আমরা যারা ছিলাম জেলখানা থাকি আর বাইরে থাকি, যারা আমরা ধানের শীষের অর্থাৎ বিএনপির এবং হচ্ছে অঙ্গ সহযোগী সংগঠন নেতা কর্মী ছিলাম, তারা কিন্তু মনে তারা ছিলাম জিয়াউর রহমান সাহেবের আদর্শের শেষ সৈনিক। কারণ ওরা মনে করেছে যে এই কটাকে শেষ করে দিলে বিএনপি শেষ হয়ে যাবে। আমরাও কিন্তু যুদ্ধের ময়দানের কৌশল হিসাবে শেষ সৈনিক হিসাবে আমরা যুদ্ধ করে গেছি। জায়গায় আপনাদের এই মোহনপুরে আমাদের নেতারা যুদ্ধ করে নাই, এই ধুরলে করে নাই, রাজশাহীতে করে নাই, সারা দেশে করেছে। সেই জন্য শেষ সৈনিকদের যে অবস্থান ছিল সেখান থেকে দেখেন আবার কিভাবে রিফর্ম হয়েছে আমাদের নেতা কর্মীরা। হয়েছে তো নাকি? এটা তো আমাদের আনন্দের বিষয়, গৌরবের বিষয়। এবং আমাদের দেশনেত্রী মাদার অফ ডেমোক্রেসি, যার ত্যাগের মহিমা, এত ত্যাগ তার জীবনে উনিশশো একাত্তর সালে ইতিহাসের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন একজন সাধারণ মেজর হিসাবে মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, তখন কি খালেদা জিয়া জানতেন? খালেদা জিয়াকে বলে ঘোষণা দিয়েছিল? এই খালেদা জিয়ার কথা ভাবেনি, তার শিষ্য সন্তানের কথা জিয়াউর রহমান সাহেব ভাবে নাই। তাই ঘোষণা দিয়ে ওই তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে আটক করে ওই পাকিস্তান হানাদার বাহিনীদের মাল, ওই যে যে সমস্ত অস্ত্র শস্ত্র ছিল, গোলা বারুদ, সেগুলোকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়ে যুদ্ধ করেছেন এবং বাংলাদেশের লাল সবুজের পতাকাকে পাকিস্তানের হানাদার বাহিনীর কাছ থেকে ছিনিয়ে এনেছে। আরে নাই? তখন খালেদা জিয়া কি করেছেন? খালেদা জিয়া দুই শিষ্য সন্তানকে নিয়ে চট্টগ্রাম থেকে অতি কৌশলে ঢাকায় পালিয়ে এসেছিলেন। আসার পরে পাক হানাদার বাহিনীর হাতে গ্রেপ্তার হয়ে গেছিলেন। তাহলে খালেদা জিয়া মুক্তিযোদ্ধা না? খালেদা জিয়া বাংলাদেশ স্বাধীনের জন্য খালেদা জিয়ার কোন ভূমিকা নাই? পরবর্তী কি হয়েছে? জিয়াউর রহমান যখন এদেশের ওই আবারও রাজনৈতিক নেতৃত্ব যখন ফেল করেছে, তারাই তাদের পনেরোই আগস্ট ঘটিয়েছে, তখন বাংলাদেশের মানুষ ওই সিপাহী জনতা একসঙ্গে জিয়াউর রহমানকে সাতই নভেম্বরে আবার প্রয়োজনে রাষ্ট্রীয় ক্ষমতা নিয়েছে। আজকে আমরা যদি বলি যে প্রফেসর ইউনূস সাহেব ক্ষমতা দখল করেছে, এটা ঠিক হবে বলা? তাকে তো বসানো হয়েছে। ঠিক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তাই এই সাতই নভেম্বরে অর্থাৎ মহান জাতীয় বিপ্লব ও সংহতি দিবস, যেটা গত সাত তারিখে হয়ে গেছে। অনেকেই আমরা ভুলতে বলেছিলাম এই ফ্যাসিস্ট সরকার যারা সাতই নভেম্বরকে হচ্ছে স্মরণ করাতে চায় না দেশের মানুষের কাছে হয়েছিল, তাকে বেশি দিন থাকতে দেওয়া হয় নাই। সে দেশের অর্থনীতি, রাজনীতি, মূলনীতি, পররাষ্ট্রনীতি, এমনকি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মনে একটা ভালোবাসার স্থান করে নিয়েছিলেন, সেই জন্য তাকে হত্যা করা হয়েছিল। তাহলে খালেদা বেগম খালেদা জিয়া জিয়াউর রহমানকে হত্যা করা হলে কাকে হত্যা করা হলো? বেগম খালেদা জিয়ার স্বামীকে হত্যা করা হলো।
পরবর্তীতে ঘর থেকে বের হয়ে এসেছেন, আসার পরে রাস্তায় নামা নেমেছেন। জিয়াউর রহমানের মতোই আন্দোলন সংগ্রাম করে আপোষের নেত্রী হয়েছেন। একজন ছিয়াশি সালে নির্বাচনে অংশগ্রহণ করে এরশাদের অধীনে জাতীয় নির্মাণ হয়েছেন, আর একজন আবার এখন যারা একটি ভোট টোট করবেন তারা নিজেরা নিজেরাই বলেছিলেন যে ওরা হবে জাতীয় মুনাফেক। তো নিজেরাই তো আপনারা তো আপনাদের নাম ট্রাই করেছেন জাতীয় মুনাফেক হিসাবে। পরবর্তীতে আপোষের নেত্রীকে বাংলাদেশের মানুষ ভোট দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা নিয়ে এসে প্রধানমন্ত্রী করেছিল, প্রথম মহিলা প্রধানমন্ত্রী। সেই প্রধানমন্ত্রী তিনবার প্রধানমন্ত্রী হয়েছে, দুইবার বিরোধী দলের নেত্রী হয়েছে, তেইশটি আসনে নির্বাচন করেছে, তেইশটিতে বিজয় অর্জন করেছে। এইবারও ইনশাল্লাহ তিনটি আসন থেকে ফেনী, দিনাজপুর এবং বগুড়া তার শ্বশুরবাড়ির জায়গা থেকে নির্বাচন করবে। আর আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নিশ্চয় ইনশাল্লাহ বগুড়া সদর আসন থেকে নির্বাচন করবে, নির্বাচনে অংশগ্রহণ করবেন। সেই নেত্রীকে, তিনবারের প্রধানমন্ত্রীকে ওয়ান ইলেভেনের সময় কারারুদ্ধ করে রাখা হয়েছিল। তাকে চাপ দেওয়ার জন্য দুই তার সন্তানকে ধরে নিয়ে গিয়ে নির্যাতন করা হয়েছিল। এমনভাবে নির্যাতন করা হয়েছিল তারেক রহমানকে এবং আরাফাত রহমান কোকোকে যে তাদেরকে চিকিৎসা করার জন্য বিদেশে পাঠাতে হয়েছিল। একটি সন্তান ফেরত এসেছে, সেটা হচ্ছে লাশ হয়ে। তার ছোট সন্তান আরাফাত রহমান কোকোর লাশ এসেছিল, তার দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার লাশ পেয়েছিল বাড়িতে। পরবর্তীতে আর এক সন্তানকে এখন পর্যন্ত বাংলাদেশে প্রবেশ করতে দেওয়া হয় নাই। দীর্ঘ সোয়া ছয় বছর কারাগারে রাখা হয়েছিল। এক বছর না, তিন বছর না, দীর্ঘ সোয়া চার বছর পঙ্গু করে দেওয়া হয়েছে। দেশ থেকে বেগম খালেদা জিয়া পায়ে হেঁটে সেদিন ওই কোর্টে গেছিলেন আর বের হয়ে আসছেন অ্যাম্বুলেন্সে করে। আজকে জীবন মৃত্যুর সঙ্গে সান্নিধ্যে আছে। তাহলে ত্যাগটা কার বেশি? বেগম খালেদা জিয়ার পক্ষান্তরে তার স্বামীর যে বসত ভিটা, সেখান থেকে তাকে উচ্ছেদ করা হয়েছে। স্মৃতি বিজড়িত বসত ভিটা, সেই জন্য বাংলাদেশের মানুষ প্রথম বেগম খালেদা জিয়ার কান্না দেখেছেন, দেখেন নাই? আজকে সেই সমস্ত যারা এইগুলি করে কখনো প্রমোশনে নির্বাচন করে, কখনো বিনা ভোটে, কখনো পরের দিনের ভোট আগের রাত্রে করে, কখনো তুমি আমি ডামি নির্বাচন করে বারবার প্রধানমন্ত্রী থেকেছেন। এই জন্য বাংলাদেশের মানুষের যে ঘনঘটা, সমস্ত স্থানে যে অন্ধকার ছায়া, সেটা হচ্ছে প্রধান। তার কারণ হলো শেখ হাসিনা এই ভোট চুরি করে বারবার নির্বাচিত হওয়ার কারণে। আজকে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, তার আগে তার শেখ পরিবারের সবাইকে নিরাপদে পাঠিয়ে দিয়েছে, আর দুই বোন মিলে চাটারে করে দিল্লিতে গেছে। পরবর্তী এদেশের যে যারা দায়িত্ব ছিলেন, বিশেষ করে গোয়েন্দা সংস্থা এবং বিশেষ বাহিনী, তারা ছয়শো ছাব্বিশ জন ভিভিআইপি কে অনেক আদর যত্ন করে বাইরে বাইরে পাঠিয়ে দিয়েছে। এখন আবার ষড়যন্ত্র হচ্ছে। সেই ষড়যন্ত্রটা শুধু শেখ হাসিনা এখন একাই করছে না, আজকে যারা নির্বাচনের নামে কখনো কখনো দাবি তুলে সংস্কার চায়, কখনো বলে পিআর পদ্ধতি চাই, কখনো বলে গণভোট চায়, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা জাতিকে ধোঁকা দিবেন না। এর আগেও আপনারা হলো অনেক ধোঁকা দিয়েছেন। আপনাদের ইতিহাস দেশের মানুষ জানে, উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত থেকে পাকিস্তান বিভক্ত হয়, তখন আপনাদের অবস্থান ছিল ভারতের পক্ষে। আবার যখন উনিশশো একাত্তর সালে ওই বাংলাদেশ পাকিস্তান থেকে বাংলাদেশ ভাগ হয়, যুদ্ধ করে বাংলাদেশের লাল সবুজের পতাকা ছিনিয়ে আনা হয়, তখন আপনাদের অবস্থান ছিল পাকিস্তানের পক্ষে। কিছুক্ষণ আগে বললাম, ছিয়ানব্বই সালে আপনারা এরশাদের সাথে গিয়ে জাতীয় মুনাফেক হয়েছেন। উনিশশো ছিয়ানব্বই সালে আবার আপনারা এই দেশপ্রেমিকের সরকার খালেদা জিয়াকে উচ্ছেদ করার জন্য আওয়ামী লীগ জামাত জাতীয় পার্টির সঙ্গে ঐক্যবদ্ধ হয়েছিলেন। আপনাদের এখনো আপনারা নির্বাচনকে নিয়ে মানুষের চোখে ধোলা দিচ্ছে। একদিকে প্রার্থী ঘোষণা করে দিয়েছেন আট মাস আগে, শুধু পার্লামেন্ট না, উপজেলা, ইউনিয়ন সব জায়গাতে, আর মোড়ে মোড়ে দাঁড়িপাল্লা ঝুলিয়ে দিয়েছেন। আর বলেন মানুষকে বাড়ি বাড়ি যান, ক্যাম্পিং করেন, বলেন যে বেহেশতের টিকিট দেন, নাউজুবিল্লাহ। আর আর কি করেন? আর হচ্ছে ঢাকায় ওই কোন মিটিং হলে প্রফেসর ইউনূসকে চাপ দেন যে আপনারা নির্বাচন এটা করলে যাব না, ওইটা করলে যাব না। ওই কালকে তো দশ মিনিট দাবি দিয়েছে দেখলাম সবাই। তা আমি বলি, এটা তো মামার বাড়ির আবদার না, এটা কি মামার বাড়ির আবদার? এখন বাংলাদেশের মানুষ সেই নির্বাচন নির্বাচনী ট্র্যাকে উঠে গেছে, ট্রেন চালু হয়ে গেছে। এই ট্রেন থামানোর জন্য এখন কোন অপশক্তি এই নির্বাচন বানচাল করার কথা বললে সেইটি আর দেশের জনগণ মেনে নেবে না।
সংগ্রামী ভাইরা, সময় খুব কম, এখনই আজান হবে। শুধু আপনাদেরকে বলতে চাই, এই জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। যারা নির্বাচন করবে তারা তো নিজেদের কাজ করবেই, আমাদেরকে সে কাজ করতে হবে। আমরা কি সে কাজ করতে সবাই রাজি আছি? আমরা সবাই মনোযোগী? আমরা ধানের শীষে ভোট করার জন্য মনোযোগী? যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত? তাহলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আবার আগের কথা, ঐক্য, ঐক্য এবং ঐক্য, এবং ঐক্যের প্রতীক হচ্ছে ধানের শীষ। আমি আপনাদের সাথে পাশে আছি। আগামী দিনে আমার যুবক ভাইদের বেকার সমস্যা সমাধানের জন্য আমরা কাজ করব। আমরা মায়েদের বোনেদের ফ্যামিলি কার্ড দেওয়ার জন্য আমরা কাজ করব। আমরা কৃষকদেরকে ফার্মার কার্ড দেওয়ার জন্য আমরা কাজ করব। আমরা হচ্ছে দেশের মানুষকে নিয়ে আগামী দিনে ব্যবসা বাণিজ্য বান্ধব যে বাংলাদেশ গড়ে তোলা যায় কিভাবে, সেই জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করব। আমরা শিক্ষার মনের শিক্ষার গুণগত মান আমরা উন্নয়ন করব। আমরা হচ্ছে বাংলাদেশের মানুষের আমূল পরিবর্তনের জন্য আমাদের নেতা তারেক রহমান যে একত্রিশ দফার কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচি নিয়ে কাজ করব। আমি আপনাদেরকে কথা দিতে চাই, আমি আপনাদের সাথে পাশে থেকে যত দূর যদি আসুক, যত সাইকেলই আসুক, যেমন আপনাদের পাশে ছিলাম, আগামী দিনেও থাকবো ইনশাল্লাহ। এই বলে আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি ধন্যবাদ।